এই পিডিএফগুলোর পাশাপাশি পাচ্ছেন আমার সাথে 1-to-1 chat করার সুযোগ। এই 6টি পিডিএফ পড়লে আপনার রিটেন ও ভাইবা সব কিছু কাভার হয়ে যাবে। নমস্কার, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রুদ্র, টিউব রুদ্রতে আপনাদের স্বাগতম। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, যারা জানেন যে আমি নিজে এই যুব উন্নয়ন অধিদপ্তরের ফ্রিল্যান্সিং কোর্সে চান্স পেয়েছিলাম, তাই আমি খুব কাছ থেকে জানি এই কোর্সে কী কী পড়তে হয়, কীভাবে এক্সাম দিতে হয়, আর অনেকেই কোথায় কনফিউশনে পড়ে যান। এই অভিজ্ঞতার উপর ভিত্তি করেই আমি আপনাদের জন্য তৈরি করেছি কিছু বিশেষ পিডিএফ ফাইল, যেগুলো এক্সামে পাশ করতে দারুণভাবে সাহায্য করবে আপনাদের। আমাদের ব্যাচে অনেকেই দেখেছি ঠিকমতো প্রস্তুতি না নেওয়ার কারণে এক্সামে সমস্যায় পড়ে যায়। কারো কাছে প্রশ্ন থাকে কোন টপিক বেশি ইম্পর্ট্যান্ট, আবার কারো কাছে প্রশ্ন থাকে প্র্যাকটিস কীভাবে করব। এই বিভ্রান্তি দূর করতেই আমি সাজানোভাবে বানিয়েছি আমার পিডিএফ ফাইলগুলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি মোট 6টি পিডিএফ ফাইল আপনাদের দিব, যাতে আপনাদের প্রস্তুতি একদম 100% হয়। এই যে ফাইল, এই প্রথম ফাইল, দ্বিতীয় ফাইল, তৃতীয় ফাইল, চতুর্থ ফাইল, পঞ্চম file and the last one ষষ্ঠ ফাইল। ঠিক আছে, কী কী আছে সেটা দেখে নিই আমরা। ফাইলে কী কী আছে, এই ফাইলে কী আছে দেখে নিই। এই ফাইলে আছে যুব উন্নয়ন অধিদপ্তরের চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ঠিক আছে, এখানে যে আপনি বিস্তারিত, এটা হচ্ছে ডিটেল ফাইল, এটাতে আপনি সব কিছু ধারণা পাবেন, সংজ্ঞা থেকে শুরু করে এভরিথিং আপনি ধারণা পাবেন। আমি সব কিছু দেখাচ্ছি। এই যে নিচে স্ক্রল করলে দেখা যায় যে জনপ্রিয় সাইটে সাইবার অপরাধ কি, চ্যাট জিপিটি কি, ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিংয়ের বৈশিষ্ট্য কি, আউটসোর্সিং কি, সুবিধা কি কি, সব কিছু আছে। তারপর আরও দেখাচ্ছি, দাঁড়ান, মানে হচ্ছে জনপ্রিয় মার্কেট প্লেস, এই এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট পার্ট। যাই হোক, আমরা আরও যাই, বিশ্বের জনপ্রিয় ই কমার্স সাইট, এই যে অ্যামাজন, এগুলো আছে, সবগুলো বিস্তারিত আছে। এই যে ডিজিটাল মার্কেটিং কি, এই যে ডিজিটাল মার্কেটিং কি, তারপর মানে ডিজিটাল মার্কেটিং সব কিছু আছে, সুবিধা, মানে যা যা জানা লাগে, যে মার্কেটিং সোর্স কী কী আছে, search engine marketing, social media marketing, digital marketing আন্ডারে কী কী আছে সব কিছু এখানে দেওয়া আছে, ব্লগ সহ সব কিছু। এই যে মৌলিক, এই যে বিস্তারিত, এই যে একদম বেসিক থেকে যা যা জানা লাগে আর কি, বেসিকটা এখানে মূলত বেসিকটা বেশি ইম্পর্টেন্ট দেওয়া স্যাররা। বেসিক থেকে শুরু করে সব কিছু আমি লিখেছি পিডিএফ ফাইলগুলোতে। এগুলো অনেক কিছু আছে, অনেক কিছু আপনারা যারা নিতে চান তারা বিস্তারিত দেখতে পারবেন। এখানে আছে যে অঙ্গ সংগঠন, ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস, সব কিছু একদম একদম জিরো থেকে স্টার্ট করেছি। যে কী কী পার্থক্য আছে, র্যাম রম এগুলা, যে রিড অনলি অ্যাক্সেস, এটা মেবি আমাদের সময় এসেছিলো। এইগুলো সব, এই যে এইটা ইম্পর্টেন্ট পার্ট, এই যে এ শর্টকাটসে যে A to Z, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট পার্ট। এগুলো থেকে একটা দুটা ম্যাক্সিমাম দেওয়া আছে। আর এই হচ্ছে 50টা এমসিকিউ, এই যে 50টা এমসিকিউ আপনি দেখতে পাচ্ছেন যে সাজানো গোছানোভাবে, মানে এইটা তো মানে সাথে পিডিএফ এর সাথে 50টা এমসিকিউ আকারে আপনাদের প্রশ্ন উত্তর এরকম আসে, বাট এগুলো বাংলাতে দিয়েছি, কিন্তু এক্সামে ইংলিশ ম্যাক্সিমাম ক্ষেত্রে ইংলিশটা বেশি আসে। তো ঠিক আছে, আমরা পরের পিডিএফগুলোতে যাই। আচ্ছা, এটা হচ্ছে সাজেস্টেড ফর ফাইনাল এক্সাম, মানে যারা ফাইনাল এই এরকম স্টাইলে কিন্তু এক্সামে আসে, এই যে এরকম স্টাইলে, এরকম স্টাইলে এক্সামে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে টাইপোগ্রাফি এইগুলো সব কিছু এইরকম স্টাইল আসে, ঠিক আছে। আচ্ছা, আমরা আর পরের ভিডিও যাই। এটা কি হচ্ছে ফলোয়িং, আচ্ছা এটা হচ্ছে মানে প্র্যাকটিস এক্সামের জন্য। এর মধ্যে 225টা, 225টা মোট, এই যে 225টা কি আছে পৃষ্ঠা আছে, যেটাতে প্রত্যেকটা এমসিকিউ আসার মতো এরকম এমসিকিউ দেওয়া হচ্ছে, আপনারা প্র্যাকটিস করতে পারেন। তারপর একটা কি আছে, এই যে এটা হচ্ছে শর্ট কোশ্চেনের আনসার। এখানে কি আছে দেখেন, এই যে what is a computer, ইংলিশে এইরকম কিছু শর্ট কোয়েশ্চেন আসতে পারে এক্সামে, শর্ট কোয়েশ্চেনের জন্য এইগুলো দেওয়া আছে। আর দেখাচ্ছি আরও। আর এটা হচ্ছে যে গ্রাফিক ডিজাইন রিলেটেড কোয়েশ্চেন, মানে এই যে রিলেটেড এগুলো আসতে পারে, এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। আমি সবগুলো এরকম সাজিয়ে দিয়ে দিয়েছি, আপনারা সবাই দেখে নেবেন। আর কি পিডিএফ আছে, 6টা পিডিএফ হয়ে গেছে, এই কি দেখেছি, হ্যাঁ শেষ। তো এই মোট 6টা পিডিএফ আপনারা পাবেন। সো আপনারা দেখেন, যারা যারা নিতে চান সবাই আমার সাথে যোগাযোগ করুন। এই পিডিএফগুলোর পাশাপাশি পাচ্ছেন আমার সাথে 1-to-1 chat করার সুযোগ। এই 6টি পিডিএফ পড়লে আপনার রিটেন ও ভাইবা সব কিছু কাভার হয়ে যাবে। এখন বলি স্পেশাল অফারের কথা। প্রথম 10 জন যারা এই পিডিএফ নেবেন তারা মাত্র 50 টাকায়, আমি আবার বলছি মাত্র 50 টাকায় সব ফাইল পেয়ে যাবে, এর সাথে আমার গাইডলাইনও থাকবে। তবে 10 জন শেষ হয়ে গেলে এরপর থেকে দিতে হবে 100 টাকা। মানে আগে এলে আপনি শুধু টাকা সেভ করবেন না, বরং অন্যদের আগে প্রস্তুতিও শুরু করতে পারবেন। আর ফ্রিল্যান্সিং এক্সামে প্রস্তুতি মানে সাফল্যের অর্ধেক। এছাড়াও আসলে মানুষকে ফ্রিতে দিলে মানুষ সেগুলো কদর করে না। যাই হোক, আমি আবার সব কিছু সামারাইজ করে বলে দিই। আমি যেহেতু নিজে এই ট্রেনিংয়ের ছাত্র, তাই বুঝতে পারি কোন টপিক পড়তে হবে আর কিভাবে প্র্যাকটিস করলে এক্সামে ভালো করা যায়। সো আমার পিডিএফগুলো এইভাবেই তৈরি করা হয়েছে, যেখানে থাকবে এক্সামের কমন কোয়েশ্চেন যা বিগত প্রথম, দ্বিতীয়, তৃতীয় ব্যাচে গুলাতে এসেছে, থাকবে গুরুত্বপূর্ণ টপিকের সহজ ব্যাখ্যা যা আপনারা আগেই দেখতে পেয়েছেন, থাকবে প্র্যাকটিস করার ম্যাটেরিয়াল দেখতে পেয়েছেন, আর তাছাড়া কিছু এক্সট্রা টিপস যেগুলো আমার নিজের অভিজ্ঞতা থেকে পাবেন। তাহলে বন্ধুরা দেরি করবেন না, প্রথম 10 জনের জন্য অফার মাত্র 50 টাকা, এরপর থেকে 100 টাকা। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ও আমার ফেসবুক পেজে। টাকা পাঠিয়ে দিন বিকাশ, উপায় ও রকেটের মাধ্যমে। এই সম্পর্কে বিস্তারিত আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই পিডিএফ ফাইলগুলো হতে পারে আপনার ফ্রিল্যান্সিং এক্সামে সাফল্যের প্রথম ধাপ।
আশা করি আমার ছোট্ট এই চেষ্টা আপনাদের কাজে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই Tube Rudro সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভকামনা রইল আপনাদের এক্সামের জন্য। আর সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।